তোমার কোনো ফুরুতা মুরুতা নাই নি?
না।
বিয়া করছো না নি?
নাই, নাই।
তে তোমার বাড়ি কই? আসল বাড়ি কই?
নেগাবি।
ও। এমনে তোমার শরীরের অবস্থা কিতা? দোয়াই করো না নি? কই আর দোয়াই করো না নি? তো বাড়িত তোমার কেউ বাঁচিয়া আছইন না নি? আমি কেউররে খবর দিতাম নি তোমার পরিচিত? ফুয়াইন ফুড়িন আছইন নি? উসমানী তাকে গেছলায় নি? দোয়াই এর আগে করছলায় নি? তো ভাত উত খাও কিলা? তো অখন ইনো অতদিন ধরি যে পড়িয়া রইছো, কেউ খবর করে না নি তোমারে?
মানুষ বাবা আছে, ফুয়াই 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 সকালে আইয়া না লইয়া।
ফুয়া কগু?
দুই ফুয়া যাইছে না, আইয়া গেছে।
দেখিয়া গেছইন নি?
ওই বাড়ি বন্ধ আইবা, ওখানে আইবা।
তে এরারে নাম চিনো নি? কও, আমি কইমু, খবর করমু।
বন্ধ আইবা, তো না আইবা।
নম্বর কও।
আমি আর জমির আলী।
এরার নম্বর আছে নি?
জানা রে।
তো ইলা তুমি কদিন কিলা কিতা করতায়? ডাক্তার এর আগে দেখাইছো না? ইতা বেমার ইখান দিন দিন বাড়ের, ফুকে হয়তো বেরিলাইরা।
ও। আর গুলাবগঞ্জ যেতাম।